আসসালামু আলাইকুম। আমার ছোট সেটা আজকে যে নেট লাগাইতেছে, সাত ফিট নেট, নিচে এটা লাগাইতে হবে, প্লাস্টার করতে হবে। এই যে এখন হচ্ছে আটকানো হইতেছে তার ছোট ছোট তার কাটা দিয়ে, পরে কাঠ দিয়ে চাপ দিয়ে তার কাটা মারতে হবে যেন না ছোটে। এই কোনাটা আগে মেরে লো, কোনাটা মারলে নামবো একটু, এই একটু নামবো, এই কোনা নিচেও বেশি উঠে গেছে। এই যে কামরাঙা গাছ দেখাইছিলাম, এখন কামরাঙা নাই, একটাও নাই, গাছ পুরা ফাঁকা। ওই যে একটা দেখা যাচ্ছে, তো ছোট্ট পাইকে আছে। গতকালে যে বালি ফেলাইছিলাম, বালি যে পানি দিয়া পুরোটা বিটে পানি দিয়ে দিছি, বালি এখন মোটামুটি একটু ই লাগছে, ডাবছে। আজকে আবার পানি দেবো একটু পরে, আর পানি দিয়ে দিলে আরও বসে যাবে। মোটামুটি ভালো ডাবছে বালি। মানে যে নেট লাগাইতেছে লাল কালার, নিচের যে গ্যাপটা এখানে ইট লাগানো হবে আরো।
পুরোটা ভিতরে এরকম গ্যাপ আছে। এটা আগে এই বসাই নেই, কারণ হচ্ছে এই নেট লাগাইতে সময় অনেক সময় আপনার ইট ছুটে যায়, তখন আবার ই করে নতুন করে ই করতে হয়, ওটা ছুটায় আবার ভালো করে লাগাইতে হয়। তো নেট লাগাক, তারপর আপনাদের দেখাচ্ছি। নেট এই পর্যন্ত আটকানো হয়েছে, এই যে উপরে শুধু তার কাটা দিয়ে ঝুলাই দেওয়া হয়েছে। এখন ওই যে ওই পাশ থেকে আবার নিচে তার কাটা লাগাইতেছে। দেখা একটা জিনিস মানে কত সুন্দর দেখা যায়। আর ওই যে নিচে তার কাটা লাগাইছে, এটার উপর আবার কাঠ হবে, এই মাঝখানেও হবে নিচেও হবে। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এমন ভাবে তার কাটা মারতেছে মনে হয় কাঠ মারবা না, বুঝলেন, কাঠ মারবা না, তেলে এত মারতেছে কে? মাঝখানে তো প্রয়োজনই নেই, দুই একটা দুই একটা খালি মিলাই মোলানোর লেগে ঠিক আছে, মাঝখানে কোনো প্রয়োজন নাই তার কাটা লাগানোর। তুমি দু একটা ঢেউ থাকলে ওই জায়গায় মিলানোর লেগে একটা দুইটা মারতে পারো, দুই চারটা বাজ দেয় না লাও। থাক, তুমি শুধু নিচে নিচে মিলাই যাও।
ঠিক আছে, পুরোটা নেট লাগাক, তারপরে এটার উপরে কাঠ কীভাবে লাগাইলাম এটা দেখাবো। নেট লাগানো কাজ মোটামুটি চাপছে, মানে হয়েছে। এই পাশে এই পাশে হচ্ছে এদিক দিয়ে এতটুকু লাগাইছি, এদিক দিয়ে হচ্ছে যে টিনের বেড়া, এই কোনার থেকে ওই যে সামনে যে নেটের যে পাটটা আছে দেখাচ্ছি, এই কোনা পর্যন্ত এটা হচ্ছে টিনের বেড়া হবে। আর মিস্ত্রিরা আজকে যে গেট কাটছে, গেট বানাইছে, এই একটা বানাইছে, এটা মেবি হ্যাঁ গেট একটা কমপ্লিট করে গেছে, যদি অনেক ওয়েট হয়েছে সমস্যা নেই, ভালো হয়েছে। দেখাচ্ছি আপনাদের একটা গেট, এটা আজকে তেমন কাজ আগাতে পারে নাই, পরে বলছি যে তোমরা কাজ কিন্তু আগাচ্ছে না। এ হচ্ছে আজকেকার কাজের সর্বশেষ নেটের। এখন অনেক কাজ বাকি আছে নেট লাগানো, এটা আগামীকাল এসে করবে, আর গেটটা লাগাবে, এটা লাগাবে, দেখা যাক কালকে আসুক, আসলে পরে কি কাজটা করে, কি করে, কতটুকু করে দেখাবো আপনাদের। নেট লাগানো হয়ে গেছে, এই যে উপর দিয়ে এইভাবে কাঠ দিয়ে মানে আটকাই দেওয়া হয়েছে এখানেও, আর উপরে যতটুকু গ্যাপ আছে ওটা টিন লাগানো হবে, এই জন্য লাগানো হয় নাই। এই যে এদিকটা পুরোটা এরকম ভাবে লাগানো হয়েছে।
আবার একটা, এটা হচ্ছে একটা ওরবরই গাছ। তো সমস্যা হচ্ছে একে ডাইরেক্ট গোড়ার ভিতরে হলো পানি পড়ে, গাছটা হয়তো সরাই দিতে হবে, নাহলে হবে। তো এই পাশে নেট লাগানোর কাজ শেষ, আর বাকি আছে হচ্ছে বাকি আছে হচ্ছে এখানে একটা দরজা হবে, আর আর ওই পাশে একটা মেন গেট হবে। এটা দেয়া এই দরজাটা রাখবো হচ্ছে ওটার ভিতরে মুরগি ট্রান্সফার করার জন্য, যেন এদিক দিয়ে দরজাটা খুললেই ওটার ভিতরে মুরগি দিতে পারি। আর এই পাশে যার একটা, এটা হলো আমার এই যে মেন দরজা, এখান থেকে ঢুকবো, বাইরে বাচ্চা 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 ঢুকাবো, খাবার ঢুকাবো, খাবার দিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি অনেকদিন দুই দিন ধরে অসুস্থ, ঠান্ডা জ্বর। আমার মুরগি ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।